আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজার থেকে আজকে খুব সুন্দর কিছু স্কার্ট টপসের সেট নিয়ে। আর আজকে যে স্কার্ট টপসগুলো দেখাবো এগুলো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু স্কার্টগুলো হবে সিল্কের, সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা স্কার্ট। এটার সাথে টপসটা কন্ট্রাস্টে থাকবে মাস্টার্ড কালার, আর টপসটা শার্ট স্টাইলে হবে, বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি
ফর্টি টু।
ফর্টি টু পর্যন্ত। আচ্ছা, কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। এটা একটা কালার আছে, খুব সুন্দর কালার এবং প্রিন্ট। প্রাইসটা পড়ছে কত এটা?
এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে স্কার্টের কালার প্রিন্ট রয়েছে, এটা এটা হচ্ছে স্কার্ট, আর এটার সাথে টপসটা থাকবে মাস্টার্ড কালারের মধ্যে কন্ট্রাস্টে। এটার প্রাইস কত পড়বে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা অনেক সুন্দর। স্কার্টগুলো প্রত্যেকটা প্রিন্টের মধ্যে, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা সিল্কের উপরে। আর এগুলোর সাথে টপস যেটা রয়েছে, টপসটা রয়েছে এই যে, এটা আবার ম্যাচিং। প্রাইসটা পড়ছে কত এটা ভাইয়া? নয়শো পঞ্চাশ, সব একই প্রাইস, নাইন ফিফটিতে।
নয়শো পঞ্চাশ টাকা। জি,
নেক্সট যেটা দেখাবো, এটা আরেকটা সুন্দর কালার আছে, সাথে প্রিন্ট, খুব সুন্দর লাগছে কিন্তু। সাথে এটা হচ্ছে টপসটা এক কালারের মধ্যে আছে, এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। আর এটার সাথে টপস যেটা রয়েছে, টপসটা কন্ট্রাস্ট হবে মিষ্টি কালার। আর এটার প্রাইসটা কত পড়ছে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। সো ভিউয়ার্স, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পিজি বাজার চার বাই পঞ্চাশ ইস্টার্ন পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।